আসসালামু আলাইকুম। আজকে অনেকগুলো শেয়ার নিয়ে আলোচনা করব। তার আগে একটু অন্য বিষয়ে কথা বলব। সেটা হচ্ছে যে দেখেন, পৃথিবীতে এমন কোনো ব্যবসা নাই যে ব্যবসাটা ঘুম থেকে উঠেই অর্ডার দিয়ে করা যায়। মানে অন্ততপক্ষে কোনো স্টাডি নাই, আপনি না করেন, আপনার কোনো স্টাফ যদি না করে, আপনি ব্লাইন্ডলি ব্যবসা করতে পারবেন না। আপনাকে স্টাডি করতে হবে। কোনো নতুন প্রোডাক্ট বাজারে ছাড়বেন, সে প্রোডাক্ট নিয়ে আপনাকে কাজ করতে হবে, মানুষের চাহিদা কেমন সেটা জানতে হবে, আপনাকে একটা এক্সপার্ট টিমের কাছে গিয়ে নকশা করতে হবে, ডিজাইন করতে হবে, তারপরে না সেটা আপনি বাজারে দিলেন। রাইভাল কোম্পানির প্রোডাক্টগুলো কী আছে সেটা সম্পর্কে জানতে হবে। তার মানে কি আপনাকে স্টাডি রাখতে হবে, স্টাডি করতে হবে। কিন্তু আমরা যখন শেয়ার ব্যবসা করতে যাই, আমরা যখন পণ্য একটা শেয়ার কিনি, তখন আমাদের কোনো স্টাডি থাকে না। আমরা হাউজে যাই, হাউজে গিয়ে কাউকে জিজ্ঞাসা করি, বা আগের দিন সন্ধ্যার সময় হয়তো কোনো বন্ধুকে বা কোনো প্রতিবেশীকে জিজ্ঞাসা করি যে কোন শেয়ার কেনা যাবে, সে হয়তো আপনাকে একটা সাজেশন দিলেন, আপনি শেয়ার কিনলেন। শেয়ারটা কোথায় কিনছেন, কত টাকা লাভ হবে, কেন কিনছেন, কত টাকা লস হবে, কিছুই জানেন না আপনি, আপনি লাভ দিয়ে গিয়ে শেয়ার কিনেন। তো তাই আমরা যারা অন্ততপক্ষে আপনাদেরকে স্টাডির কাজটা করে দিই, বিভিন্ন ইউটিউব চ্যানেলে যারা বিভিন্ন শেয়ার নিয়ে বক্তব্য দেন, তাদেরকে আপনারা অন্ততপক্ষে মানে কটু কথা বলেন না। তারা আপনাদেরকে কিন্তু একভাবে হেল্প করে, তারা আপনাদেরকে স্টাডির কাজটা করে দেয়, তারা আপনাদেরকে আপনাদের সামনে কিছু শেয়ার উপস্থাপন করে, যেটা করতে গেলে পরে নলেজ লাগে, যেটা করতে গেলে পরে পরিশ্রম হয়। তো তাদের দেওয়া শেয়ারে আপনাদের যদি লস হয় বা তাদের দেওয়া শেয়ারে যদি আপনাদের লাভ হয়, লাভ লস নিয়েই তো ব্যবসা। পৃথিবীতে এমন কোনো ব্যবসা আছে শুধু লাভ হয় বলেন? না, কোনো ব্যবসা নাই। আপনি আপনি সারা বছর একশোটা ট্রেড নেন, পঞ্চাশটা, পঞ্চান্নটা, ষাটটা শেয়ারে জিতেন, ষাটবার কিনে আপনি জিতেন, আচ্ছা চল্লিশ বার পঁয়তাল্লিশ বার লস করে যান, অসুবিধা নাই। আপনি শুধুমাত্র মানি ম্যানেজমেন্টটা ঠিক রাখবেন। যে চল্লিশ বার যে পঁয়তাল্লিশ বার আপনার লস হবে, সেই চল্লিশ বার পঁয়তাল্লিশ বার যেন খুব বেশি লস না হয়। ধরেন এক টাকা লস করবো এরকম চিন্তা করে আপনি শেয়ারে ঢুকবেন কোনো একটা শেয়ারে, যে আমি যদি লস করি তাহলে এক টাকা লস করবো, আর লাভ করলে পরে কমপক্ষে দুই টাকা লাভ করবো, তিন টাকা চার টাকা লাভ হলে তো আরও ভালো। তাহলে পরে দেখবেন যে আপনার ওই লস এবং লাভের যে কাটাকাটি হয়ে যেটা যেটা থাকবে বছর শেষে, সেটা একেবারে মন্দ না, এবং এর ফলে আপনার টাকাগুলো আটকাবে না এই মার্কেটে। তো যাই হোক, অনেকেই দেখি কটু কথা বলে, আমি এটা ঠিক না। আমি আপনাদেরকে কিছু শেয়ার নিয়ে এসে উপস্থাপন করছি। এখন এই শেয়ারটা নেওয়ার পরে আপনি যদি এন্ট্রি ঠিক রাখতে না পারেন, আপনি যদি ঠিক সময় স্টপ লস নিতে না জানেন, সেই দায়ভার তো আপনার। আর খুব ফুল প্রুফ একটা প্ল্যান করলেন যে ঠিক আছে আমি এইরকম পরিকল্পনা করলাম, শেয়ারটা এই জায়গাতে এরকম সিগন্যাল দিয়েছি, এরকম ক্যান্ডেল তৈরি করেছি, সার্টেন কিছু মুভিং অ্যাভারেজ উপরে আছে, চার্টের একটা সাপ্লাই ডিমান্ড লেভেলের উপরে আছে, তারপরে আপনি শেয়ার কিনলেন, সেই শেয়ার কিনে আপনার লস হতেই পারে। ফুল প্রুফ প্ল্যানও ঘুরে আপনাকে লস করাই দিতে পারে। তো এটা পার্ট অফ বিজনেস, এটা ব্যবসার একটা অংশ। আপনি দশটা শেয়ার কিনে দশটা শেয়ারেই প্রফিট করতে পারবেন না। কেউ যদি দাবি করে যে দশটা শেয়ার কিনে তার দশটা প্রফিট, দশটাতেই প্রফিট হয়, সে একজন খাঁটি মিথ্যাবাদী, খাঁটি মিথ্যাবাদী সে একজন। তো ঠিক আছে, চলেন আমরা বেশ কিছু শেয়ার নিয়ে আলোচনা করব। তার আগে আমরা ইন্ডেক্স নিয়ে একটু আলোচনা করে আসি। চলেন ফার্স্ট সাথে থাকবেন, আপনারা ভিডিও দেখতে চান না, সুতরাং সবচেয়ে ভালো শেয়ারটা শেয়ারগুলো আমি শেষের দিকে আলোচনা করব। প্রথমে ইন্ডেক্স নিয়ে আলোচনা করি। ইন্ডেক্সে দেখেন একটা ট্রেন্ড বারগুলো দিকে একটু খেয়াল রাখেন, এগুলো ট্রেন্ড বার, এটা ট্রেন্ড বার ভলিউম আছে, আর এগুলো হচ্ছে কারেকশন ডে, পজ ডে, একটু থামছে। এদিনকার ক্যান্ডেলগুলো দেখেন, মনেই হচ্ছে দেখে যে এটা উপরের দিকে যাবে ইনশাআল্লাহ। বেশি দূর আশা করা ঠিক হবে না, পাঁচ হাজার পঞ্চাশ, পাঁচ হাজার একশো আপাতত এই যে এই জায়গাটা যেটা আছে আমরা এইটাকে আপাতত টার্গেট করব। ধরেন পাঁচ হাজার পঞ্চাশ ম্যাক্সিমাম, এটা হাই উঠছিল কত, পাঁচ হাজার পঁচাত্তর, এর জাস্ট কম বেশি এরকম, একেবারে অ্যাকুরেসি দেওয়াটা ঠিক সম্ভব না চার ডিজিটের একটা সংখ্যাতে। প্রাইস মার্কেট আশা করছি ভালো হবে। এখানে একটা রাউন্ডেড একটা বটম তৈরি হচ্ছে, সাধারণত কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন তৈরি হয় এরকম, এরকম প্যাটার্ন দিয়ে বটম লেভেলেই আছে। পাশাপাশি আমি যদি এটাকে আর একভাবে দেখতে চাই যে এটা আমাদের একটা আমাদের একটা ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করেছে, আমি আগে একবার দেখিয়েছিলাম যে ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করেছে, সেক্ষেত্রেও আমরা ফ্ল্যাগ প্যাটার্ন করতে পারি। ফ্ল্যাগ একটা কন্টিনিউশন প্যাটার্ন, কেমন একটা কন্টিনিউশন প্যাটার্ন। ওভারঅল মার্কেট ঠিক আছে, মার্কেট নিয়ে আপাতত ঘাবড়ানোর কোনো প্রয়োজন দেখি না। ইন্ডিভিজুয়াল শেয়ারের দিকে তাকান। আমরা গত ভিডিওতে এনভয় টেক্সটাইলের কথা বলেছিলাম। এনভয় টেক্সটাইল, এনভয় টেক্সটাইলটা দেখেন চমৎকার। আপনার জাস্ট এনভয় টেক্সটাইলটার একটা চিত্র এই জায়গাতে দেখেন, মোটামুটি, তাই না? এনভয় টেক্সটাইলের একটা চিত্র। আগামীকালকে শেয়ারটা প্রফিট টেকিংয়ের কবলে পড়তে পারে। আমাদের টার্গেট শেয়ারটাতে কোথায় আছে? আমাদের টার্গেট শেয়ারটাতে আছে এই পঞ্চান্ন ছাপ্পান্ন টাকাতে। সো যদি প্রফিট টেকিং কোনো শেয়ারই একটানা ধুধু ধুধু করে বাড়ে না, এই শেয়ারটা প্রফিট টেকিংয়ের কবলে পড়লে পারে যারা কিনতে পারেন নাই তারা শেয়ারটাতে এন্ট্রি দেওয়ার সুযোগ পেতে পারেন আগামী দিন। কোথায় এন্ট্রি দিবেন, কত টাকা স্টপ লস নেবেন, এটা একটা পরিকল্পনার বিষয়। আপনাদের পরিকল্পনাটা আপনাদের মতন করে আপনারা করে নিন। তো এই শেয়ারটা দেখেন মুভ দিয়েছে। এই শেয়ারটার সাথে দেখেন তো এই শেয়ারটার কোনো মিল পান কিনা। Navana Pharma দেখেন তো কোনো মিল পাওয়া যায় কিনা, কাছাকাছি। এখানেও দেখেন তিনটা বেবি ক্যান্ডেল তৈরি হয়ে আছে। এখানেও একটু এনভয় টেক্সটাইলের এই ক্যান্ডেলটা একটু বোল্ড ছিল, এ অতটা বোল্ড হতে পারেনি, দেখা যাক। আর এনভয় টেক্সটাইল এখানেও দুটা বেবি ক্যান্ডেল দিয়ে এই ক্যান্ডেলটা কিছুটা বোল্ড ছিল। দেখা যাক Navana Pharma আগামী দিন এরকম কোন একটা ক্যান্ডেল তৈরি করতে পারে কিনা। Navana Pharma এই শেয়ারটার দিকে খেয়াল রাখবেন।
BDCOM, BDCOM শেয়ারটা নিয়ে আমি ক্রমাগত বলে যাচ্ছি যে BDCOM শেয়ারের দিকে খেয়াল রাখেন। আমি আগে আপনাদের কি বলেছি বলেন তো? আমি বলেছি যে BDCOM এই ধরনের ছোট ছোট ক্যান্ডেলগুলো আমাদের কানে কানে কথা বলে, কানে কানে কথা বলে, আমাদেরকে কানে কানে বলছিল যে আমি বাড়বো, আমরা গুরুত্ব দিইনি। এখানকার ভলিউমগুলো দেখেন, কানে কানে কথা বলছিল। এই দিনকে কনফার্ম ছিল যে শেয়ারটা পরের দিনকে বাড়বে। কেমন? এই যে এই বিষয়গুলো আপনাদের সামনে এগুলো এগুলো বের করতে গেলে স্টাডি করা লাগে, এগুলো বের করতে গেলে পারে কিছু সার্টেন কৌশল জানা লাগে। এগুলো করে আপনাদের সামনে উপস্থাপন করার পরেও পরবর্তী পর্যায়ে আপনারা, আমি খুলে রাখি, আমি ইউটিউব এবং ফেসবুক উভয় ক্ষেত্রে কমেন্ট সেকশন খুলে রাখি, আপনাদের মনে যা ইচ্ছা তাই বলেন, অসুবিধা নাই। আপনারা আপনারা অনেক কিছুই বলেন, সেটা না বলি, এটা ঠিক না আসলে। দেখেন এখানে ছোটো ছোটো বেবি ক্যান্ডেলগুলো হচ্ছিল, ও একটা মুভমেন্ট দিয়েছে। এই শেয়ারটার গন্তব্য কত দূর বলেন? এই শেয়ারটার গন্তব্য ভালোই, জটিলভাবে না বোঝায়। আমাদেরকে প্রথমে দেখতে হবে যে ভলিউমগুলো কোথায় আছে। ভলিউমগুলো এখানে আছে এবং এরকম মাথার উপরে আছে। আপাতত একত্রিশ টাকা বত্রিশ টাকা এরকম জায়গাতে শেয়ারটার গন্তব্য হওয়াটা অস্বাভাবিক কিছু না। একটা এবিসিডি প্যাটার্ন তৈরি করতে পারে এখানে। দেখেন ও এবিসিডি প্যাটার্ন করেই নিচের দিকে পড়েছে। আমি যদি দেখাই আমার টুল বক্সটা কই, এখানে ও এবিসিডি প্যাটার্ন করেই পড়েছে নিচের দিকে, কেমন? ও এখানে উঠেছে উপরের দিকে, সুতরাং ও উপরের দিকে উঠার ক্ষেত্রেও তাই করবে, নিচের দিকে নেমে উপরের দিকে উঠবে। মেবি একটা ফ্ল্যাগ, এটা একটা সম্ভাবনাময় শেয়ার। BDCOM, ACI, ACI শেয়ারটা আমরা হোল্ড করছি, এই শেয়ারটা আমরা হোল্ড করছি। এই শেয়ারটা নিয়ে আমাদের অনেক সুন্দর পরিকল্পনা আছে। এই শেয়ারটা আপনারা নজরে রেখেন। এই শেয়ারটা মানে সেমি লো পেড আপের শেয়ার, বেশ ভালো মুভ দিয়ে আগাচ্ছে। এখানে এখানে একটা ট্রায়াঙ্গেল ব্রেক করে উপরের দিকে উঠেছে এবং আর একটা ট্রায়াঙ্গেল সে এখানে ব্রেক করার চেষ্টা, ব্রেক করে ফেলেছে। এখানে জাস্ট একটা পজ দিয়েছে। আশা করছি ক্যান্ডেলগুলো সব বেবি ক্যান্ডেল, বেবি ক্যান্ডেলগুলো দেখলে আমার খুব মজা লাগে। বেবি ক্যান্ডেলগুলো দেখলে আমার খুব মজা লাগে, আমি খুব আগ্রহ সহকারে বেবি ক্যান্ডেলগুলো দেখি। তো বেবি ক্যান্ডেলগুলো দিয়ে চার্টে স্মার্ট মানির এন্ট্রি হয়, চার্টে স্মার্ট মানির এক্সিট হয়। বেবি ক্যান্ডেলগুলোকে তৈরি করা একটু কঠিন, এটা অনেক বিষয়গুলো বোঝানো খুব কঠিন। বেবি ক্যান্ডেল বড় একটা ক্যান্ডেল যেমন সহসাই তৈরি করে দেওয়া যায়, বেবি ক্যান্ডেলগুলো অত সহসা তৈরি করা যায় না। তো এই ক্যান্ডেলগুলো আমাদেরকে কোনো কিছু বার্তা দিচ্ছে, দেখা যাক কি হয়। আমরা খুবই আশাবাদী এই শেয়ারটা নিয়ে, ভালো একটা মুভের অপেক্ষায় আছে এই শেয়ারটা। তারপরে বিএসসি, বিএসসি এই শেয়ারটাও সুন্দর, দেখেন সুন্দর জায়গাতে আছে। ও একটা ফ্ল্যাগ করার চেষ্টা করছে। আমরা শেয়ারটা কিনেছিলাম মোটামুটিভাবে একশো নয় টাকা এরকম রেটের দিকে, দেখা যাক ও উপরের দিকে যায় কিনা। যদিও মুভমেন্ট দেয়, এই শেয়ারটা একটু খেয়াল রেখেন। স্টপ লস আছে মোটামুটি একশো সাত টাকা। আমাদের স্টপ লস যখন কিনেছিলাম তখন আরও নিচে ছিল, এখন স্টপ লস কমায় দেওয়া যায়। আমরা যখন কিনেছিলাম তখন একশো দুই টাকায় স্টপ লস ছিল, একশো নয় টাকায় কিনে। এখন আমরা স্টপ লসটাকে একটু উপরের দিকে তোলার চিন্তা ভাবনা করবো, এর সাথে সাথে আমরা যাবো উপরের দিকে। এর একটা মুভমেন্ট হওয়ার সুযোগ তৈরি হয়ে আছে এই ইয়াতে, এই কি বলে বিএসসিতে। তারপরে একটা মিউচুয়াল ফান্ড আমার পছন্দ হয়ে আছে, শেয়ারটা ক্যাপ এম আই বিবি, এটা মধ্যে একটা ইসলামিক মিউচুয়াল ফান্ড। এই মিউচুয়াল ফান্ডটা কিছুতেই নামার চেষ্টা, নামছে না। এই শেয়ারটা দেখেন এখানে একটা রেজিস্ট্যান্স থাকা সত্ত্বেও সে এই জায়গাতে নেমে যাওয়ার কথা ছিল, নামছে না। এখন ও আমার কাছে শেয়ারটা ভালো লাগছে আর কি, দেখা যাক এই শেয়ারটা উপরের দিকে উঠে কি না। এটা একটা ইসলামিক শরিয়া সম্মত সম্ভবত একটা মিউচুয়াল ফান্ড। আপনারা যারা নিতে চান এটা একটু হিসাব নিকাশ করেন, কিছু কিছু সার্টেন বিষয় পূরণ করতে হবে, তারপরে শেয়ারটা নেওয়ার ক্ষেত্রে চিন্তা ভাবনা করা যায়। ওরিয়ন ইনফিউশন, এনভয় টেক্সটাইলের সাথে ওরিয়ন ইনফিউশনটাও দিয়েছিলাম। ওরিয়ন ইনফিউশনটা দেখেন খুব মার্কেটে বেশ ওঠানামার মধ্যে ওই শেয়ারটা দাঁড়ায় আছে এই জায়গাতে। শেয়ারটা যদি প্রফিট টেকিং হতো তাহলে তো পড়ে যাওয়ার কথা ছিল, আর প্রফিট টেকিং কোথায় হবে? এখানে দেখেন ছোটো ছোটো বেবি ক্যান্ডেল তৈরি হয়ে আছে, শেয়ারটা উপরের দিকে উঠেছে পরপর দুই দিন। সাধারণ ছোটো ছোটো বিনিয়োগকারীরা সম্ভবত প্রফিট টেকিং করছে, যাতে ক্যাপচার করা হচ্ছে। এই শেয়ারটার একটা সম্ভাব্য মুভ হওয়া সম্ভাবনা আছে সামনে। আপনারা আপনাদের মতন করে এটা নিয়ে একটু গবেষণা করে দেখেন। যাই হোক, শেয়ার কেনার সময় অবশ্যই আপনারা স্টাডি করবেন, গবেষণা করবেন, মানি ম্যানেজ করবেন, রিস্ক ম্যানেজ করবেন। ছোটো ছোটো যদি লস হয় লসগুলো নিয়ে বের হয়ে নতুন একটা শেয়ারে ঢোকার চেষ্টা চিন্তা ভাবনা করবেন, এবং সেটা অবশ্যই লজিক্যাল হতে হবে। ইনলজিক্যাল কোনো ট্রেডে এন্ট্রি নেওয়া কোনোভাবেই ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে গ্রহণযোগ্য না। আমরা যদি অন্যের কথাতে শেয়ার কিনি অনেকগুলো টাকা একসাথে, তাহলে সেটা আর যাই হোক ব্যবসা না, এটা লটারি হতে পারে, এটা জুয়া হতে পারে, কিন্তু এটা ব্যবসা না। আপনি যখন জেনে বুঝে শেয়ার কিনবেন যে ঠিক আছে আমি এই জায়গাতে শেয়ার কিনছি, সার্টেন ক্রাইটেরিয়াতে শেয়ার কিনছি, আমার লস হতে পারে, আমার লাভ হতে পারে, আপনাকে কিছু কৌশল জানতে হবে।
আপনাকে মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে, আপনাকে স্টপ লস অবশ্যই সেট করতে হবে প্রত্যেকটা শেয়ারে, যে আমি ঠিক এরকম জায়গাতে নেমে আসলে শেয়ারটা থেকে বের হয়ে যাব। এই বিষয়গুলো অনেকেই শেখায়। আমি আগামী ষোলো তারিখ থেকে একটা শর্ট কোর্স চালু করতে যাচ্ছি, যারা আপনারা আগ্রহী বিষয়গুলো শিখতে, একেবারেই বেসিক বিষয়গুলো শেখাবো। ক্যান্ডেলস্টিক কি, ক্যান্ডেলস্টিকের গঠন, বিভিন্ন ক্যান্ডেলস্টিক নিয়ে যে প্যাটার্নগুলো তৈরি হয় সেই প্যাটার্নগুলো, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই বিষয়টা কোথাও শিখতে পারবেন না, ইন্টারনেটেও হয়তো শিখতে পারবেন না কোথাও, সেটা হচ্ছে ক্যান্ডেলের সাথে ভলিউমের যে মেলবন্ধন। আমি সবসময় বলি যে ক্যান্ডেল একটা বানানো যায়, কিন্তু ভলিউম বানানো যায় না। ভলিউম বানাতে টাকা লাগে, অর্থ লাগে। ক্যান্ডেলটা আমাদের একটা গল্প বলে, কিন্তু সেই গল্পটা সত্য কি মিথ্যা সেটা বলে হচ্ছে ভলিউম। চলেন একটু দেখি বিষয়টা। সিমটেক্স, সিমটেক্সের ক্ষেত্রে দেখেন আমি আপনাকে দেখাই, এই যে এইখানে একটা ব্রেকআউট হলো, এইখানে এইখানে দেখেন ব্রেকআউট হলো একটা, এই জায়গাতে ব্রেকআউট পয়েন্ট আছে শেয়ারটাতে। দেখেন আমরা যদি দেখাই, এটাকে পেছন দিকে টানলে পরে আমরা ব্রেকআউট পয়েন্ট পাবো। এই জায়গায় দেখেন অনেকগুলো, দেখেন এই এটুকুতেই দেখাই অনেকগুলো জায়গা আছে, সুতরাং এটা একটা ব্রেকআউটের জায়গা, এই জায়গাতে ব্রেকআউট হলো সিমটেক্স। ব্রেকআউট হওয়ার পরে ব্রেকআউট হওয়ার পরে দেখেন সুন্দর ভলিউম নিয়ে আগাচ্ছে, ঠিক আছে, গল্প ভালো। এই দিনকে দেখেন কারেকশনের দিনে ভলিউম নাই, এটার ভলিউম দেখেন, এটার ভলিউম দেখেন, গল্পটা কি হলো? ও কারেকশন, ও ভয় দেখাচ্ছে, গল্পটা বলছে যে ভীতির গল্প, কিন্তু ভলিউম নাই, সুতরাং এটা বিশ্বাসযোগ্য গল্প না। পরের দিনকে দেখেন কি পরিমাণ ভলিউম নিয়ে দাম বাড়ছে। এই দেখেন পরপর চারটা ক্যান্ডেল দিয়ে আমাদেরকে ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, ঠিক আছে এটা ভীতির বিষয়, বাঘ আসছে, জুজুর ভয় দেখাচ্ছে, তো কই জুজু কই, ভলিউম কই, নাই। তার মানে এটা মিথ্যা ভয়, ওই ভয় দেখানো, এটা ভয়টা সত্য ভয় না। প্রাইস দেখেন সুন্দর করে উপর দিকে উঠে গিয়েছে এবং ভালো উঠা উঠছিল প্রাইস পরবর্তী পর্যায়ে। তো এই বিষয়গুলো আমি দেখাবো আমাদের ক্লাসে। আমরা প্রত্যেকটা চার্টেই কিছু রিয়াকশান পয়েন্ট থাকে, যে যে রিয়াকশান পয়েন্টগুলোতে ডিসিপ্লিন ট্রেডাররা ট্রেড করার জন্য অপেক্ষা করেন, সেই জায়গাগুলোকে আমরা চিহ্নিত করা শিখব। এটা চিহ্নিত করতে পারলে পরে কাজ প্রায় অর্ধেক শেষ হয়ে যায়, যে কোথায় আমরা আসি চার্টের এটা বোঝা যায়। স্মার্ট মানি যারা অনেক টাকা নিয়ে ব্যবসা করে তারা ওই রিয়াকশন পয়েন্টগুলোতে অপেক্ষা করেন কখন আসবে। আমাদের মতো তারা হুটহাট শেয়ার কেনেন না, তাদের কিছু প্রশিক্ষিত পার্সন আছে, তারা তাদেরকে দিয়ে শেয়ার কেনায় এবং তারা নির্দিষ্ট জায়গাতে শেয়ার কিনে। এইগুলো দেখাবো আমরা। আমরা এর পাশাপাশি ট্রেড পরিকল্পনা করা শিখবো, কীভাবে একটা ট্রেড পরিকল্পনা করব। আমরা সিম্পল বাজার করতে যাই, তাও পরিকল্পনা করে বাজার করতে যাই। আমরা বাচ্চাকে স্কুলে নিয়ে যাই, তাও একটা পরিকল্পনা করে স্কুলে নিয়ে যাই বাচ্চাকে। আমরা কোন কাজটা পরিকল্পনা ছাড়া করি বলেন তো? অথচ আমরা শেয়ার কিনি পরিকল্পনা ছাড়াই শেয়ার কিনি, অন্যের কথায়।
তো আমরা আমরা শেয়ার আমরা শেয়ার পরিকল্পনা করা শিখবো, আমরা শেয়ার কেনা শিখবো, আমরা আমরা ক্যান্ডেলস্টিকের বা গঠন দেখবো, আমরা ভলিউমের কাজ দেখবো, আমরা আমরা চার্টের রিয়াকশন পয়েন্টগুলো খুঁজে বের করবো। এগুলো নিয়ে আমাদের কোর্স যারা করতে আগ্রহী আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিই এখানে, zero one nine two one, এটা কই, zero one zero one nine two one nine three one one nine five. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও বটে, আপনারা ইচ্ছা করলে হোয়াটসঅ্যাপ নাম্বারও আমাকে কল করতে পারেন, zero one nine two one nine three one one nine five. আগামী ষোলো তারিখ থেকে আমার ট্রেনিং সেশন শুরু হতে যাচ্ছে। শর্ট কোর্স চার দিনের কোর্স, বেসিক কোর্স। আর যারা লং কোর্স করতে চান তাদের জন্য সুযোগ থাকবে, সেটাও আমি ষোলো তারিখ থেকেই শুরু করব। কেননা শর্ট কোর্সটা শুধুমাত্র শুক্রবার দিনই শুরু করব, পরপর চার শুক্রবার। আর শর্ট আর যে শর্ট কোর্সটা পরপর চার শুক্রবার হবে, আর লং কোর্সগুলো উইকডেতে হবে, শনি রবি সোম মঙ্গল রাতে সাড়ে আটটার সময়। তো যারা করতে চান যোগাযোগ করবেন প্লিজ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।